পরিসর নির্ণয় করতে বলছে। এখন পরিসরের সূত্র কে কে জানো? পরিসরের সূত্র কে কে জানো? পরিসরের সূত্র কে কে জানো? মি, ওকে, মালিহা বলছে মি। প্রশ্ন দেখা যায় না, প্রশ্ন দেখার দরকার নেই, কারণ হচ্ছে আমি তোমাদেরকে বুঝাচ্ছি, আমি তোমাদেরকে বুঝাচ্ছি এবং লেখাগুলোও দিয়ে দিতেছি। আমি বলছি বিশ, বাইশ, পঞ্চাশ, চল্লিশ, বত্রিশ, আঠাশ, পঁয়তাল্লিশ, তিরিশ, পঁচিশ, আটচল্লিশ, এটার পরিসর বের করতে বলছি। এটা হচ্ছে প্রশ্ন। স্যার মধ্যকের সূত্রটা একটু আবার বলেন। ওকে, মধ্যকের সূত্র বলতে তোমাদের এরকম কিছু নাই, বা ওরকম তোমাদের আসলে মধ্যক বলতে ওরকম নাই। তোমাদের আসলে জিনিসটা এরকম যে দুই পাশ দিয়ে কাটাকাটি করার পরে দেন হচ্ছে যেটা পনেরো অ্যান্সার, ওইটাই পনেরো হয়েছে আর কি। এবং তোমাদের বইয়ে আয়ত লেখার মাধ্যমে প্রচুরক নির্ণয় করতে বলছে, ওইগুলো আছে, ওইগুলো আলাদা বিষয়, ওইগুলো আমাদের আরেকটা ক্লাসে হবে, মানে কালকের ক্লাসটাতে হবে স্ট্যান্ডের মাধ্যমে। ঠিক আছে, লিখছে তার মানে সর্বোচ্চ, সর্বোচ্চ বিয়োগ সর্বনিম্ন যোগ হচ্ছে ওয়ান বা এক, যেটা ভালো পারো আর কি, ওয়ান বা এক। এখানে সর্বোচ্চ কত দেখি আমরা, এখানে সর্বোচ্চ হচ্ছে পঞ্চাশ, সর্বোচ্চ কত পঞ্চাশ বিয়োগ সর্বনিম্ন কত, সর্বনিম্ন হচ্ছে বিশ যোগ ওয়ান, পঞ্চাশ থেকে বিশ চলে গেলে থাকে হচ্ছে তিরিশ যোগ ওয়ান, একত্রিশ হচ্ছে এটার অ্যান্সার, একত্রিশ।